45 টাকা পিস।
গড়ি গেলে 60 টাকা,
এটা হলো জার্নাল নোটবুক মোটা, এটা হলো কি আপনার 180 টাকা ডজন।
27 টাকা পাতা।
হলো ম্যাজিক বই, লিখবেন আবার মনে করেন অটোয় মুছে যাবো।
আপনার 35 টাকা পিস।
আর কোনো আছে দুই পদের আছে, 40 আছে, 45।
এটা হলো 70 টাকা পিস।
চায়না নোটবুক, এ Labubu, Spider, Batman, Doraemon, Pokemon, এটা সবই।
রকেট কেলে আছে 140 টাকা।
16 টাকা, এটা 18 টাকা। বড়টা হলো গিয়ে ধরুন আপনার 80 টাকা। এটা হলো বড় পোকিমন, 75 টাকা বান্ডিল।
ডিম কেলে 100 টাকা।
এটা হলো আপনার 12 টাকা পাতা, 310 টাকা বক্স।
গাড়ি কেলে হলো আপনার 100 টাকা।
45 টাকা পিস কলমালায়।
এটা নো মার্সি 80 টাকা পিস, হলো 35 টাকা প্যাকেট,
এটা 20 টাকা, এটা 45 টাকা,
42 টাকা পিস, 280 টাকা ডর্জন,
50 টাকা বড়টা, 30 টাকা মাঝারিটা, ছোটটা হলো 20 টাকা,
240 টাকা বক্স 12 পিস।
এটা ধরুন আপনার 100 টাকা। এটা হলো 45 টাকা প্যাকেট, এগুলো 45।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালোই। তো জাহাঙ্গীর ভাই, আপনার কাছে অনেকদিন পর আসলাম। আপনার তো বিভিন্ন রকমের জার্নাল আইটেম এবং চায়না স্টেশনারি আইটেমগুলো আপনি কি পাইকারি বিক্রি করেন না ভাইয়া?
জি, পাইকারি বিক্রি।
একদম সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেমগুলোও তো আছে আপনার কাছে।
হ্যাঁ, মোটামুটি অনেক আইটেম আছে।
আর এই যে বিভিন্ন রকম স্টেশনারি আইটেমের সাথে আপনার তো বিভিন্ন রকম নোটবুক, ডায়েরি এগুলো তো বিক্রি করেন ভাইয়া।
হ্যাঁ, সবই পাইকারি।
আপনার তো দোকান ছিল মনসুর খান প্লাজা মার্কেটের চকবাজারে, তো সেটা তো বর্তমানে নাই।
না, ওটা ছেড়ে দিচ্ছি।
এখন যেখানে আছেন এই লোকেশনটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এটা হলো আমাদের ফ্রেন্ডশিপ মার্কেটে উল্টা পাশে তিনতলায় আমার অফিস। এখানে আসলে আপনি আরামসে বসে সব দেখতে পারবেন, নিতে পারবেন, একদম সামনাসামনি। ফ্রেন্ডশিপ মার্কেটে উল্টা পাশে মার্কেটে আমার, ঢাকা চকবাজার 1 নম্বর গলি তিনতলা।
আপনি তো ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় পণ্য দিয়ে থাকেন, আপনি কি কন্ডিশনে দিন ভাই?
জি, কন্ডিশনে দেই না ভাই, কন্ডিশনে আগে দিতাম, ট্রান্সপোর্টাররা বিরক্ত করে, ওই টাকা পাঠায় না ঠিক মতো। টাকা আপনারা পাঠায় দেয়, কাস্টমার পাঠায় দেয়, কিন্তু কাস্টমার গেলে কয় ভাই টাকা উঠাই নাই, ভাই কালকে আহেন, ভাই লোক নাই, এই তামজাম করে। এটার জন্য একটা আপনার কন্ডিশনে দেই না এখন, আগে দিতাম।
মানে সরাসরি ক্যাশ টাকা দিয়ে নিতে হবে।
ক্যাশ টাকা দেয়। মাল লিখবেন, মাল বিল কইরা আপনাকে পাঠায় দেবো, টাকা পাঠায় দেবেন, ট্রান্সপোর্টে মাল পৌঁছে যাবো, সকালে মাল পাওয়া যাবেন।
এমনি তো যে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখে পণ্য কিনতে পারবে দর্শকরা।
হ্যাঁ, সো হোয়াটসঅ্যাপে দেখবে, দেখা আমাকে নক করলে আমি সব স্যাম্পল পাঠিয়ে দিব। বাস দেখা দেখে আপনাকে আমার অর্ডার করবেন, ভিডিও কলে ফোন দিবেন, দেখে মাল লিখবেন, সমস্যা নেই।
একটু যদি এই স্টেশনারি আইটেমগুলোর পাইকারি দরদামগুলো একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন। যেমন এই কলম থেকে যদি আমরা শুরু করি, এটা কি কলম ভাই?
হ্যাঁ, এটা হলো গিয়া চায়না কলম, এটা হলো আপনার 28 টাকা পিস, 48 পিসের বক্স।
28 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখানে এই যে এই কলমগুলো তো অনেক আছে ডিজাইন ভাইয়া,
হ্যাঁ, এটা 175 টাকা, এটা 170 টাকা, 75 টাকা, এটা হাফ ডাউন করে।
এইটা কি ভাইয়া?
এটাও কলম, লিপস্টিক কলম, এটাও 28 টাকা ধরবো।
এটার প্রাইস কেমন পড়ে?
এই যে ম্যাজিক সিলেট লিখবেন মুছে যাবো গা টিপ দিলে। এটা হলো আপনার 90 টাকা পিস, 8.5 ইঞ্চি।
পার পিস 8.5 ইঞ্চি 90 টাকা পড়বে।
হ্যাঁ, 90 টাকা পিস।
ঠিক আছে, আরো সাইজ আছে ভাই না একটা সাইজে?
এটা আরো সাইজ আছে, তিনটা সাইজ হয়, আছে, সমস্যা নাই। বাসি পেন্সিল 350 টাকা।
বাসি পেন্সিল 350 টাকা।
হ্যাঁ, বক্স।
আচ্ছা, এখানে তো ক্লে স্ল্যামের আইটেম আছে, এগুলো আমরা পরে যাব।
হ্যাঁ,
এইখানে কি ভাইয়া, এই যে এইটা 666,
গেমস, বাচ্চাদের গেমস, এটা মোবাইলের পরবর্তীতে হয় না, এটা ভালো চলতেছে। এটা ছোটকালে আমরাও খেলছি, ভালো জিনিস এটা।
এটার প্রাইস কত পড়ে?
এটা 140 টাকা পিস।
এই পেন্সিলগুলোর প্রাইস কত পড়ে?
এইগুলো হলো আপনার 690, 700, 720, 680 বিভিন্ন রেটের আছে।
আর এই যে এই রং পেন্সিলটা ভাইয়া,
রং পেন্সিল C3 রং পেন্সিল, এটা হলো আপনার 24 টাকা প্যাকেট, 240 টাকা বক্স। 8 শীষ কলম, এটা 790 টাকা বক্স, 36 পিসের। ম্যাজিক কলম 700 টাকা বক্স, 48 পিসের বক্স।
এই রাবারগুলো ভাই,
নিচে রাবারগুলো হলো আপনার 35 টাকা পিস, 24 পিসের বক্স।
মহারাজ পেন্সিল এটা কত পড়ে ভাইয়া?
এটা হলো আপনার 450 টাকা। এটা হলো পুশ পেন্সিল চায়না, এটা হলো আপনার 38 টাকা প্যাকেট। ধুমসের রাবার, এটা হলো আপনার 190 টাকা বক্স।
আর এই যে টেম্পারা কালার দেখা যায়, এগুলো কত করে?
টেম্পারা কালার 24 টাকা, এটা হাফ ডাউন করে, 23 হয়, 24 হয়, 25 হয়, মাল শর্ট পড়লে দাম বাইরে যায়। অনুকার এই অনুগুলো হলো 80 টাকা, আর এই যে ছোট অনু এটা বক্স আছে, এটা হলো আপনার 60 টাকা।
এখানে অনুগুলোর প্রাইস কেমন পড়ে? বক্স অনু এই ছোটটা 60 টাকা পড়বে, আর বড়টা 80 টাকা।
জি, বড়টা 80 টাকা বক্স।
এখানে তো পোকেমন ছোট বড় অনেক রকমের কার্ড,
পোকিমন আছে, হ্যাঁ,
এটা হলো বড় পোকিমন 75 টাকা বান্ডিল, 7.5 টাকা পিস। ছোট পোকিমন 35 টাকা বান্ডিল, 3 টাকা 50 পয়সা পিস।
এটা নো মার্সি 80 টাকা পিস।
মানে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, চারটা কালার।
80 টাকা পিস পড়বে।
80 টাকা পিস পড়বো।
আর নিচের যে ব্ল্যাক অনু, এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
ব্ল্যাক কোনো আছে, দুই পদের আছে, 40 আছে, 45 আছে, 45 টাকা, 40 টাকা। চায়না নোটবুক, এ Labubu, spider, Batman, Doraemon, Pokemon, এটা সবই এটার ভিতরে স্টিকার আছে। এটা ধরুন আপনার 60 টাকা পিস, বান্ডিলে 5 পিস করা থাকে।
নিচে যেটা।
বিটিএস নোটবুক 3 সাইজের, 50 টাকা বড়টা, 30 টাকা মাঝারিটা, ছোটটা হলো 20 টাকা। কোয়ান্টিটি একটু বেশি নিলে একটু কম রাখুন যাইব আর কি। এটা হলো ম্যাজিক বই, লিখবেন আবার মনে করেন অটোয় মুছে যাবো গা, সাথে কলম দেওয়া আছে। এটা তিনটে সাইজ হয়, ছোটটা হইলো কি আপনার 80 টাকা, মাঝারিটা হইলো 100 টাকা, মোটাটা হইলো 110 টাকা, তিনটা সাইজ। এটা হলো কি আপনার ম্যাজিক ওয়াটার বুক, তুলি দিয়ে পানি দিয়ে লিখবো, ছবি বাইসা উঠবো, আবার সুই খা যাবো গা, আবার আগের মতো হয়ে যাবো গা। এই ছবিগুলো ডিজাইন আছে বিভিন্ন, 45 টাকা রেট, এটা 45 টাকা পিস। এটা হলো জার্নাল নোটবুক, মোটা মাঝারি সাইজের, 115 টাকা পিস, ডিজাইন আছে অনেকগুলো। র্যাপিং পেপার হলো, এটা হলো 1 নম্বরটা, মার্কেটে পাবেন কম দাম, কিন্তু আঙ্গটা বেশি দাম, মাল ভালো, চায়না মাল সব। এটা হলো ধরুন আপনার 420 টাকা বান্ডিল, 100 পিসের বান্ডিল।
আর এখানে যে অনেক রকমের যে জার্নাল ডায়েরি, এগুলোর একটু প্রাইস বলেন ভাইয়া। এই বড়টা কত?
এগুলো হলো বড়টা হলো ধরুন আপনার 80 টাকা, এটার ভিতরে একটা তালা আছে, ওটার ভিতরে ওটা ধরুন 90 টাকা। এটা হলো ছোট তালা ছাড়া 70 টাকা, তালা আলা ধরুন 80 টাকা।
এটা হলো পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে লক খুলে। এটা ধরুন আপনার 100 টাকা। জার্নাল ছোট নোটবুক আছে, 3-4 পদের আছে, 45 টাকা পিস। কলমালা, এটা সবটিতে কলম আছে, এগুলো 45, এটা 45, এটাও 45, কলম সহকারে তিনোটাই কলমালা, ছোট সাইজের, এটাও কলমালা, হ্যাঁ এটাও 45।
এটাও কলমালা ভাইয়া, এটার প্রাইস কত করে?
এটা হলো বিটিএস কার্ড, এটা হলো বিটিএস কার্ড, এটাও বিটিএস কার্ড, এটা হলো বিটিএস, আপনার ব্ল্যাক পিঙ্ক মেয়েদের। এটা হলো গিয়ে আপনার 15 টাকা, এটা হলো 18 টাকা, এটাও 18 টাকা। আর এটা হচ্ছে হলো আপনার এই যে কি বলে এটা নারুটো, নতুন এসে নারুটো কার্ড ভালো চলতেছে এটা। এটা হলো গিয়ে আপনার 25 টাকা পিস। এটার ভিতরে সামনে আরেকটা এটা আছে কম দামি, এটা ওটা 10 টাকা 12 টাকা পিস পড়বে। এটা বিটিএস কার্ডের এটা বড়টা, এটা হলো আপনার 50 টাকা পিস। এটা হলো চায়না হ্যালো কিটি স্যালাইন বলে এটাকে। এটা হলো আপনার 280 টাকা ডর্জন, 12 পিসের বক্স, 280 টাকা বক্স।
এগুলো হলো আপনার মাটি কেলে, এটা হলো গিয়া 85 টাকা। এটা হলো ছোট গড়ি কেলে 60 টাকা। এটা হলো বড় 100 টাকা। এর মিলা জিলা আছে 80, 190। গাড়ি কেলে আছে, গাড়ি কেলে হলো আপনার 100 টাকা। রকেট কেলে আছে 140 টাকা। এটা হলো গিয়া বক্স কেলে বড়টা, বড় সাইজ, এটা হলো 140 টাকা। এটা হলো ছোট, এটা হলো 75 টাকা। ডিম কেলে 100 টাকা। এটা হলো গিয়া আমার নিজস্ব প্রোডাকশনের মাল, এটা হলো 35 টাকা প্যাকেট। এটা হলো মেরিল, এক ডজনের প্যাকেট 12টা, এটা হলো গিয়ে 45 টাকা প্যাকেট। আর এটা হলো গিয়া 12টা, এটা হলো গিয়ে আপনার 180 টাকা ডর্জন, নিজস্ব প্রোডাকশন। সুই খা গেলে গা ফেরত দিয়ে দেবো, অসুবিধা নেই, নতুন মাল দিয়ে দেবো, নাহলে টাকা ফেরত দিয়ে দেবো। হলো স্পিনার, বড় স্পিনার, ভারীটা 8 মাথা, এটা হলো 70 টাকা পিস। এটা হলো ছোট স্পিনার, কালার আছে 5টা, এটা হলো ধরুন 43 টাকা। বক্স লেজার, এটা হলো আপনি 310 টাকা বক্স, এক পিস, 4টা কালার আছে। পাতা স্টোন, এটা ধরুন আপনার 27 টাকা পাতা। এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা লাভ আছে আর একটা স্টার আছে। কালারের ভিতরে যেটাই নেবেন একই দাম, 27 টাকা পাতা। এই সুপার গ্লুটা 150 টাকা পাতা। এটা ব্যবহার করে মুখ লাগায় রাখবেন, আবার পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। অন্যগুলো যেমন ওয়ান টাইম খুললে নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হইব না, হ্যাঁ শক্ত হইব না।
মানে এটা শক্ত হবে না ভাইয়া, ছোট
পাতা হোন্ডা 290 টাকা পাতা।
290 টাকা পাতা পড়বে।
হ্যাঁ
আর এই যে লেজার লাইট, এগুলো কত জানি বলছিলেন ভাই?
লেজার লাইট হলো যে আপনি, এটা হলো গিয়ে 420 টাকা, আর এটা হলো 480 টাকা, ছোট বড় আর কি।
ছোট বড় আর কি। আর এখানে যে জড়িয়ে যে পাতাগুলো,
এগুলো যেটাই নেবেন 25 টাকা পাতা।
মানে যেটাই নেবে, ম্যাজিক বলও আছে
হ্যাঁ ম্যাজিক পোকা, ম্যাজিক বল, রং, জরি, হ্যাঁ 25 টাকা পাতা।
25 টাকা পাতা। আর এখানে তুলি সেটগুলো, এগুলো ভাইয়া।
তুলি সেট হলো, এটা হলো 200 টাকা, এটা হলো কি 190 টাকা, এটা 70 টাকা, এটা 70 টাকা।
আর এই স্টিকার গুলো জানি কত বলছিলেন পাতা?
স্টিকার 27 টাকা পাতা, এটাও 27 টাকা পাতা, কালার আছে।
আর এইটা কি ভাই ইমোজি?
এটা হলো গিয়ে হ্যাঁ ইমোজি পাতা, এটা হলো আপনার 12 টাকা পাতা, এটার ভিতরে 6-7টা ডিজাইন আছে।
আর এই জার্নাল স্টিকার এগুলো প্রাইস কত?
জার্নাল স্টিকার এটা হলো গিয়ে আপনার 16 টাকা, এটা 18 টাকা, এটা 20 টাকা, এটা 45 টাকা, ওটা 45 টাকা।
আর এই বড় প্রজাপতি সেটটা এই যে
বড় প্রজাপতি এটা যেটাই নেবেন 16 টাকা, 17 টাকা,
এই যে বড় এই সেটটা কত ভাই?
প্রজাপতির মধ্যে এটা হলো 16 টাকা পাতা, এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো। চায়না ছোট পাজের, এটা হলো 240 টাকা বক্স, 12 পিসের। দেশিটা 42 টাকা পিস। পার্টি স্প্রে, এটা হলো আপনার 115 টাকা পিস, গ্যারান্টি মাল, এটা 250 গ্রাম মাল। এটা হলো আপনার বড় গ্লুগান মেশিন, এটা ধরুন আপনার 195, 200 এরকম রেট আপ ডাউন করে। এগুলা কলম আরো অন্যান্য ডিজাইন আছে, 3-4 পদের 48 টাকা, 45 টাকা, এগুলা ডর্জন। গেম স্কেল, এটা হলো আপনার 580 টাকা বক্স, 40 পিসের বক্স, 38 টাকা প্যাকেট। এটা হলো আপনার 105 টাকা প্যাকেট। লিড পেন্সিল, টিপ দিব বেরোইব, আবার টিপ দিয়ে ধরে রাখলে ভিতরে ঢুকে যাবো। ন্যানো ট্যাপ মোটাটা, এটা হলো আপনার 115 টাকা ধরান যাব। এই যে এটা হলো ডাকি রং, এটা হলো আপনার 32 টাকা, 30 টাকা, দুই পদের আছে, 30 টাকা আছে, 32 আছে।
আট মার্কারগুলো
8 মার্কার 180 টাকা, এটা হলো 270 টাকা, 12 পিসের 180।
দুইটা।
আর হলো আপনার 18 কালার হলো আপনার 270।
হ্যান্ড ওয়াশ অনেক টাইপের আছে ভাইয়া, কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, নষ্ট হলে গিয়ে আপনার 45 টাকা, 45 টাকা, 45 টাকা পিস।
45 টাকা পার পিস, মানে যেই ডিজাইনটি নেবে 45 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, যে 45 টাকা পিস।
এখানে তো সাইন পেন এবং এই যে মার্কার আছে, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা হলো হাইলাইটার, 12 কালার হাইলাইটার, 180 টাকা ডর্জন। আর এটা হলো 80 টাকা পিস, 4 পিসের 80 টাকা। আর হলো যে 6 পিসের আছে, 4 পিসেরটা 80 টাকা, 6 পিসেরটা 90 টাকা, 88 টাকা, দাম বাড়ে কমে। চায়না মাল তো দাম বাড়ে কমে। মাঝারি সাইজ, এটা হলো 28 টাকা। এই লাইট জ্বলে মুখোশ, এটা হলো 90 টাকা পিস, নষ্ট হলে ফেরত, অসুবিধা নেই। বিলিং গেম ভালো চলতেছে। এটা হলো ধরুন আপনার 35 টাকা পিস, এক নম্বরটা। মার্কেটে আছে কম দামি, এটা কম দামিটা নাই আমাদের কাছে। লেজার লাইটের দাম এটা 480 টাকা পাতা, 420 টাকা পাতা, এটা কম দামিটা। পানি গেম, এটা হলো আপনার 65 টাকা পিস। আরেকটা আছে বড়, এটার থেকে ওইটা হলো 75 টাকা পিস। হলো বড়টা 75 টাকা পিস। 170 টাকা ডিবা ম্যাজিক বল, জরি 170 টাকা, জরি 170 টাকা, আবিরম 150 টাকা। গেম স্কেল 580 টাকা বক্স, এক নম্বরটা। এটা তো দেশে আছে কম দামি, এক নম্বরটা।
আর এখানের এই কলমগুলো ভাই?
এই কলম টলম আছে ওই 170, 175, 5 টাকা এদিক ওদিক হয় সবসময়, দাম বাড়ে কমে। ড্রপ বল, এটা হলো গিয়ে আপনি 200 টাকা পাতা। লাইটিং ইয়ো ইয়ো, এটা হলো গিয়ে আপনি 310 টাকা ডজন। আরেকটা আছে একটু ভালো এক ডজনের পাতা, ওটা 340 টাকা ডজন। পাতা চুমুক, এটার ভিতরে দুই কালার, ছোটটার ভিতরে দুই কালার। এটা হলো 50 টাকা পাতা, যেটা নেবেন 5 পিসেরও 50 টাকা, 8 পিসেরও 50 টাকা। এই যে প্লাস্টিক স্কেল আছে, স্টিল স্কেল আছে, 50 টাকা ডজন, 110 টাকা ডজন। কিছু কিছু কলম আছে 48 টাকা, 50 টাকা, 55 টাকা, 45 টাকা পাতা। সাদা নখ এটা 110 টাকা পাতা। এটা হলো দেশি ফেভিকল, কম দামি আইকা, 70 টাকা পাতা। এটা হলো বড় আইকা, এটা হলো 20টার পাতা, 350 টাকা পাতা এটা।
20টার পাতা কত ভাইয়া?
হ্যাঁ, 350 টাকা।
এর ভিতরে অনেক ডিজাইন আছে, প্রজাপতি আছে, ময়ূর আছে, পাখি আছে, ইমোজি আছে, তারপরে হলো আপনার এই যে স্পাইডার আছে, ব্যাটম্যান আছে।
হ্যাঁ,
মিলা জিলা যেটাই নেবেন 16 টাকা 17 টাকা, আপ ডাউন করে 16 টাকা 17 টাকা পড়বে।
তো জাহাঙ্গীর ভাই আজকে তো অনেক কিছু দেখালেন, এগুলো তো সম্পূর্ণ পাইকারি দাম বলছেন ভাইয়া।
সবই পাইকারি দামে ভাই।
আর এমনি কেউ যদি কোয়ান্টিটি আরো বেশি নেয় সেক্ষেত্রে আরেকটু কমাবেন।
আর সেক্ষেত্রে একটু কম, সেটা ছাড় ছুট দেওয়া যাবে, সমস্যা নেই।
তো ভিডিও শেষ করার আগে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন ভাইয়া।
আমার দোকানের ঠিকানা হইল গিয়া চকবাজার 1 নম্বর গলি, চক মার্কেট, তিনতলায়। আপনি ফ্রেন্ডশিপ মার্কেটের সামনে এসে আমার ফোন দিলে আমার বিপরীত দিকে আমার তিনতলা দেখতে পারবেন, সমস্যা নেই। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন। অনেক সময় নেট পাওয়া যায় না, আপনি হোয়াটসঅ্যাপে 24 ঘন্টা খোলা আছে, হোয়াটসঅ্যাপে নক করলে সুবিধা হবে আমার জন্য।